তোমার আসলে বুবলির বোনের সাথে সমস্যাটা না বুবলির সাথে তোমার সমস্যাটা হয়েছিল?
বোনকে
পরীমণি বুবলির ভার্চুয়াল যুদ্ধ, নয় মাস পর মুখ খুললেন চিত্রনায়িকা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ডাকবেন যে আসো তো পরি, ঘটনাটা কি হয়েছে, আমরা একটু বসি, সর্ট আউট করি। তা না করে আপনার ভাই বোন চোদ্দ গোষ্ঠী নিয়ে আমার গলা টিপে ধরবেন।
চলতি বছরের মার্চে ভার্চুয়াল যুদ্ধে মুখোমুখি হন পরীমণি ও শবনম বুবলি। ঢাকাই ছবির আলোচিত দুই অভিনেত্রীর মধ্যে ঝামেলার সূত্রপাত হয় ছেলের জন্মদিনে বুবলির ফেসবুকে আপলোড দেওয়া একটি ভিডিওকে ঘিরে। পরীমনির দাবি ছিল, তার দেখাদেখি এই রকম ভিডিও বানিয়েছেন বুবলি। পরি হয়তো ভেবেছিলেন সেই বার্তাই কপি করেছেন বুবলি। এরপর কিন্তু বুবলিও পাল্টা জবাব দিতে পিছপা হননি। অবশেষে ঘটনার নয় মাস পর পরীমণি এই প্রসঙ্গে কথা বলেছেন। পরি ও বুবলির দ্বন্দ্ব ফেসবুকে সীমাবদ্ধ ছিল, দুজনেই এই নিয়ে সামনাসামনি কোনো কথাই বলেননি। তবে একটা সময়ে বুবলির বড় বোন গায়িকা নাজনীন মিমি ইঙ্গিতপূর্ণ কথা বলেন পরীমনিকে ঘিরে। তারপর পরীমনিও তেল বেগুনে জ্বলে ওঠেন, ফেসবুকে আরো কথা বলেন। বেসরকারি টেলিভিশন চ্যানেল নাগরিক টিভিকে এই সাক্ষাৎকারে পরীমণি বলেন,
আমি আসলে ওনাকে চিনতাম না। ওনার বোন যখন একটা বাজে ধরনের স্ট্যাটাস দিয়ে ফেলতেছে, মানে যার সাথে আমার কথা হচ্ছে তারই বলা উচিত।
আপনি আমাকে ডাকবেন, আসেন তো পরি, কি হয়েছে, চলো বসি, কি হয়েছে দেখি। তা না করে আপনার ভাই বোন চোদ্দ গোষ্ঠী নিয়ে আমার গলা চেপে ধরবেন। এই কথা প্রসঙ্গে পরীমণি আরো বলেন, বুবলির বোনকে তো আমি চিনতামই না। ওনার বোন যখন একটা বাজে স্ট্যাটাস দিয়েছে, এই সব যখন আবার আমার লোকজন আমাকে দেখাচ্ছে, তখন ওই বিষয়টা দুঃখজনক। যার সাথে আমার কথা হচ্ছে তারই কথা বলা উচিত। আমার সবকিছু আমাকেই জবাব দিতে হয়েছে, আমার তো আর কেউ নাই, থাকলে অবশ্যই আমি কথা বলতাম। সমস্যাটা যেহেতু আমার সাথে, তাই এখানে পরিবারকে টানার কোনো অর্থই হয় না। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে সত্যি, এই সত্যিটাই আমার শক্তি। সেই সময় অনেকেই মনে করেছিলেন অপু বিশ্বাসের কারণেই হয়তোবা পরীমণি বুবলির সঙ্গে দ্বন্দ্ব করছে, কিন্তু পরীমণি বলেন, অপু বিশ্বাসের সঙ্গে তার সম্পর্ক তো আছে, কিন্তু তেমন একটা ফাজলামোর সম্পর্ক নাই, আর অপুর এখানে কোনোই হাত নেই। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর পরীমণি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।